এর আগের ভিডিওতে আমরা সেট সম্পর্কে জেনেছি এবং এই ভিডিওতে সেট সম্পর্কে আরও অন্যান্য বিষয়াদি জানব। যেমন আমাদের যদি একটা সেট হয়, তার আগে বলে নেই সেট দুই প্রকার। দুই প্রকার হচ্ছে, এক একটা সেটকে বলা হয় অসীম সেট বা ইনফাইনাইট সেট বা শান্ত সেট, আর একটা হচ্ছে ফাইনাইট সেট। একটা হচ্ছে শান্ত সেট বা ফাইনাইট সেট, আর একটা হচ্ছে অসীম, যার কোনো সীমানা নাই, অসীম সেট, বা অনেকে এটাকে বলে অনন্ত সেট বা অনন্তকাল, যেরকম বলি আমরা অনন্ত, সে অনন্ত সেট বলে। শান্ত সেট যেটা হচ্ছে ফাইনাইট, ইংরেজিতে বলে FINIT finite, আর এটা হচ্ছে ইনফাইনাইট। এই দু ধরনের সেট আছে। তার মানে আমাদের যদি যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট বলতে পারি সেই সেটকে আমরা বলবো শান্ত সেট। যেমন এ যদি একটা সেট হয়, এটাকে বলতে পারি 1 2 3 4, এটা নিয়ে ক্লোজ হয়ে গেছে, যেমন চারটা উপাদান নিয়ে সে একটা সেট, এটা সীমানা আছে, আমরা বলতে পারি চারটে উপাদান। আবার যদি আরেকটা বলি বি আরেকটা সেট বি, এইখানে আমাদের বলা হচ্ছে যে এক্স কোলন এক্স হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, তো বাস্তব সংখ্যা তো ইনফাইনাইট পর্যন্ত হতে পারে, তো এটার কোনো সীমানা নাই, এই জন্য এটাকে বলবো ইনফাইনাইট সেট, ইনফাইনাইট সেট, আর এটাকে বলবো ফাইনাইট সেট, মানে এটা শান্ত সেট, এটা হচ্ছে অসীম বা অনন্ত সেট। তো এই দুই ধরনের সেট আমরা পেয়ে থাকি। এখন আমরা যদি এরকম থাকে প্রত্যেকটা সেটে, যেরকম আমরা দ্বীপের উপদ্বীপ থাকে, সেরকম আমাদের সেটেরও উপসেট আছে বা সাবসেট আছে। যেমন আমরা যদি লিখি এ সমান একটা সেট, যেটা হচ্ছে 1 2 3 4, আর বি সমান আরেকটা সেট আছে যেটা হচ্ছে 2 3 নিয়ে আরেকটা সেট হয়েছে। তো এও একটা সেট, বিও একটা সেট। এখন এই 2 এবং 3 এটা এখানে এই দুইটার এটার মধ্যে আছে দেখেই আমরা বলতে পারতেছি যে এই 2 and 3 আসলে এটার মাঝখানের একটা ভেঙে তৈরি করা হয়েছে বা এই মাঝখানের সংখ্যা নিয়েই তৈরি করা হয়েছে, অনুরূপভাবেই তৈরি করা হয়েছে, যদি সংখ্যা কম। তো এই জন্য বি হচ্ছে এ এর উপসেট, বি হচ্ছে এ এর উপসেট, মানে বি এর চাইতে ছোট বা সমান। তো এটাকে আমরা সংজ্ঞার মাধ্যমে, প্রতীকের মাধ্যমে বা প্রতীকের মাধ্যমে কীভাবে উপস্থাপন করতে পারি, যেরকম বি হচ্ছে উপসেট, বি এইরকম একটা সিম্বল, মানে এটা হচ্ছে উপসেট সিম্বল। এই সিম্বলের এই পাশে যেটা থাকবে সেটা হচ্ছে উপসেট, আর এই পাশে যেটা থাকবে সেটা কোনটার উপসেট সেটা, যেমন এ এর বি হচ্ছে এ এর উপসেট। তো আমাদের যে ঘোরানো মাথাটা আছে এই পাশে থাকবে উপসেটটা, আর খোলা মাথা যেটা থাকবে সে থাকবে তার যার উপসেট সেই উপসেটটার নাম। বা এটাকে উল্টায় যদি লিখি এরকম এ, এরকম করেও লিখতে পারি বি, তার মানে এই ঘোরা মাথার দিকে হচ্ছে বি, বি হচ্ছে এ এর উপসেট। তো আমরা এইভাবে আমরা লিখতে পারি।
তো গাণিতিকভাবে যদি আমরা লিখি তাহলে কি হবে, এটাকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি বি উপসেট অফ এ সমান সমান লিখতে পারি এক্স। এখন বলতে পারি আমরা x is the value of A and বা এবং x is the value of A, x is the value of B, অথবা B is the value of A, x is the value of B R x is the value of A. ওইটা হচ্ছে, এইটাকে আমরা গাণিতিকভাবে এইভাবে আরেকটা সেট হিসেবে উপস্থাপন করতে পারি। তো এটা হচ্ছে উপসেট। তো উপসেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তো আমরা আরেকটা উদাহরণ নেই। উদাহরণটা হচ্ছে এ সমান সমান হচ্ছে 1 2 3 একটা সেট, বি সমান সমান হচ্ছে 3 2 1 সেট। এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে দুইটা এ এবং বি দুইটার উপাদানগুলো যদি একই হয় এবং একই সংখ্যক থাকে তাহলে সেটা এ সমান সমান বি হবে। এখানে 1 আছে 1 আছে, 2 আছে 2 আছে, 3 আছে 3 আছে, এটার তিনটা সংখ্যা, এটারও তিনটা সংখ্যা, তো দুইটার মধ্যেই একই জিনিস আছে, যদিও অগোছালোভাবে আছে, একই ক্রমানুযায়ী নাই, তারপরেও এ সমান সমান বি হবে। আবার উপসেটের সংজ্ঞা অনুযায়ী যেটা আমরা বললাম, কোনো একটা সেটে সবগুলো উপাদান যদি আরেকটা সেটের মধ্যে বিদ্যমান থাকে তাহলে ওই সেটকে আরেকটা সেটের উপসেট বলা হয়। তার মানে এই বি সেটকে 3 2 1, 3 2 1 এখানেও আছে, তার মানে এই যে উপাদান আছে সবগুলো উপাদান এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। তার মানে আমরা বি এ এর উপসেট হইতে পারে, অথবা বলতে পারি এ বি এর উপসেট, কারণ দুইটার মধ্যে জিনিসগুলো আছে, এবং এ সমান সমান বি, এই তিনটা জিনিসই আমাদের সত্য এখানে। তো এর থেকে আমরা বলতে পারি এইরকম যদি কোনো উপসেট পাই তাহলে সেগুলোকে অপ্রকৃত উপসেট বলে, সেগুলো আসলে ঠিক উপসেট না। আর প্রকৃত উপসেট হবে কোনটা, যেটা এই এ এইগুলো একটা যে উপসেটটা আর যেটার উপসেট হবে সেটা সমান হবে না কখনো। তার মানে আমরা গাণিতিকভাবে যেটা এটাকে বলতে পারি প্রকৃত উপসেটকে আমরা বলবো, যেমন এ এবং বি এর মধ্যে যদি বি যদি এর প্রকৃত উপসেট কিনা তার কন্ডিশন দেখব, B is the subset of A and এবং A not equals to B. যদি এই কন্ডিশন ফলো করে তাহলে বলবো প্রকৃত, আর যদি ফলো না করে তাহলে বলবো অপ্রকৃত উপসেট। আবার এটা উপসেট পেলাম দুইটা সেটের মধ্যে। আবার এ সমান সমান ধরলাম 1 2 3, বি সমান সমান ধরলাম 4 5 6। তো এই দুইটা সেটের মধ্যে যদি আমরা তুলনা করতে যাই, যদি রিলেশন খুঁজতে যাই যে দুইটার মধ্যে কি, তাহলে দেখবো এখানে যেগুলো আছে এখানে সেগুলো নাই। তো এটা হচ্ছে কি, এটাকে বলা হয় নিচ্ছেদ সেট বা ডিসজয়েন্ট সেট বলে ইংরেজিতে, এটাকে ডিসজয়েন্ট সেট বলা হয়। তো ডিসজয়েন্ট সেটকে আমরা উপস্থাপন করি একটা আরেকটাকে কোনো ভাবেই সে রিলেশন খোঁজা যাচ্ছে না, তো ডিসজয়েন্ট সেট বলা হয় এটাকে। আর যদি একটা দুইটা, এই দুইটার মধ্যে একটা আরেকটার উপসেট কিনা, এই ডিসজয়েন্ট সেট মানে এটা এটার উপসেট না, তার মানে হচ্ছে কি এটাকে আমরা লিখতে পারি বি not not উপসেট অফ এ, এইভাবে আমরা লিখতে পারি বি এ এর উপসেট না। তো এখন আরেকটা রিলেশন যদি দেখি, বি এ এর উপসেট, বি হচ্ছে এ এর উপসেট, আবার সি হচ্ছে বি এর উপসেট, মানে সি বি এর উপসেট আর বি এ এর উপসেট। তার মানে কি বি গঠিত হয়েছে এ এর কিছু আইটেম নিয়ে, আর সি গঠিত হয়েছে বি এর কিছু আইটেম নিয়ে। তার মানে আমরা বলতে সি এ এর উপসেট, কারণ সি এর মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো অবশ্যই এ এর মধ্যে আছে, কারণ হচ্ছে সি বি থেকে উপাদান নিয়ে গঠিত হয়েছে। তো এইভাবে আমরা লিখতে পারি যে সি উপসেট অফ বি, বি উপসেট অফ এ, তার মানে সি উপসেট অফ এ। তো এইভাবে আমরা প্রেজেন্ট করতে পারি। Thank you very much.